এগুলো বাইরে রাখতে পারবেন না তো, যেখানে সেখানে আপনি এই জিনিস ফালা রাখতে পারবেন না, কারণ এগুলো দাহ্য পদার্থ, এগুলো যে কোনো সময় একটা বিপদ হলে আপনাদের বিপদ হবে।
না না ওই যে স্যার, গতকালকে একটু কাস্টমার বেশি আসছিল, খালি বোতল অনেক জায়গা থেকে এই কারণে।
খালি হইলেও একটা
আরে খারাপ না, শুরু
এটা রাখতে পারবেন না, প্রথম কথা হলো এটা, সব এর মধ্যে রাখবেন। বা এগুলো আপনারা যদি খালি বোতল থাকে, খালি বোতল দ্রুত সরায় ফেলার ব্যবস্থা করবেন, যেখানে রিফিল করার জন্য যেখানে পাঠান সেখানে পাঠাবেন। আর ম্যাক্সিমাম মানুষের অভিযোগ যে আপনারা এই চোদ্দশো পনেরোশো টাকার সিলিন্ডার দুই হাজার টাকা, পঁচিশশো টাকা, তিন হাজার তিন হাজার টাকা পর্যন্ত গেছে, ঠিক আছে?
তিন হাজার টাকা পর্যন্ত। না, এটা এটা ওই যেগুলো পাবলিকের কথা বলতে আমরা জাস্ট আসছি এটা।
সুস্পষ্ট মানে যদি অভিযোগ তাহলে দিতে পারেন আমাদেরকে, যদি তিন হাজার
অভিযোগ ছিল, এটা স্পষ্ট অভিযোগ ছিল।
হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই আমরা বিক্রি করি না।
আপনারা হয়তো বিক্রি করেন না, বাট আপনাদের কাছ থেকে যখন আপনারা হয়তো এখানে ওই দোকানদাররা বলতেছে স্যার আমাদের কিনা পড়তেছে বেশি, আপনাদের কাছ থেকে তো নিয়ে যাচ্ছে যারা পাই এই খুচরা দোকানদার এখান থেকে নিয়ে যাচ্ছে, তারা তারা বেশি দামে কিনতেছে, that's why হলো তারা বেশি দামে বিক্রি করতে বাধ্য হচ্ছে। এটা করা যাবে না। যে দাম সরকার নির্ধারিত বারো কেজির যে দাম, এই দামের বেশি আপনারাও সেল করতে পারবেন না, তারাও সেল করতে পারবে না। এবং আপনার বাসার ভিতরে এগুলো রাখতে পারবেন না, এগুলো আজকের মধ্যে পরিষ্কার করবেন। এই যে এখানে সব স্টুডেন্টরা আছে, ওনারা এটা মনিটরিং করবে। যদি কোনো ধরনের কোনো অ্যানোমালিস পায়, যদি কোনো ধরনের কোনো যে আপনারা এটা মানেন নাই, আমরা যেটা বলে গেলাম এটা আপনারা করেন নাই বা আইনের কাজ, আইনের বিপরীতে একটা কাজ করছেন, তখন আমরা একদম আইন অনুযায়ী ব্যবস্থা নিব। এবং দোকানে এই সিলগালা তো দোকান করে দিব করে দিব, আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব যে আপনারাও সহযোগিতা করতেছেন। এবং ওরা কিন্তু এটা মনিটরিং করবে। এটা কিন্তু সবাই স্টুডেন্ট, এই যে এই সাইডে যারা দেখতে পাচ্ছেন সবাই এই নাঙ্গলকোটের স্টুডেন্ট, সবাই কিন্তু দেখবে। আর আমাদের কাছে কিন্তু ফোনও আসে যে স্যার পঁচিশশো টাকা বিক্রি করতেছে, তিন হাজার টাকা বিক্রি করতেছে, ভাই বন্যায় সব ভাইসে গেছে, রান্না করবে কিসে মানুষ?
খুচরা দোকানদার কোন না কিছু খুচরা দোকানদার আপনারা তো কইবেন।
না না, এটা ওই যারা বোতল সহকার নেয় তাদের, মানে বোতল সহকার তিন হাজার, এটা ভুল ইনফরমেশন দিচ্ছে।
না বোতল সহকারে কেন নিবে, এটা তো বোতল রিপ্লেস করে।
রিপ্লেস তিন হাজার টাকা না, এটা একটু একটু রিপ্লেক্সে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত বাঙ্গড্ডাতে নিয়ে যায়,
আঙ্কেল আঙ্কেল আমি আমি বলি, আমরা প্রথমে হচ্ছে ক্রেতা হিসাবে আমি বলি,
এই যে ওনাদের কথা শুনেন, হ্যাঁ এই ওনাদের কথা শুনেন।
নাঙ্গলকোটও নিয়ে।
ক্রেতা হিসাবে আমরা আসছি, আমরা ইভেন আমার।